সওকাত মোল্লা, আপনাকে বলে রাখি, দু হাজার ছাব্বিশ সালে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে, এই ভাঙড়ে আপনার যদি ক্ষমতা থাকে নওশাদের বিরুদ্ধে একবার দাঁড়িয়ে দেখুন, জলকে জল আর পানিকে পানি ভাঙড়ের মানুষ বুঝিয়ে দেবে। এই ভাঙড়ের জনগণ যারা বুক চিতিয়ে লড়াই করছেন, যারা মিথ্যে মামলাকে মিথ্যে মামলাকে পরোয়া করছেন না, জেলকে পরোয়া করছেন না, শুধুমাত্র আমার ভাঙড়ের মায়েরা যাতে ভালো থাকতে পারে, আমার ভাঙড়ের বোনেরা ভালো থাকতে পারে, এই শওকাত মোল্লাদের পার্টি অফিসে রাত্রি বারোটার পর যাতে পিঠে বানাতে না যেতে হয়, সেই লড়াই জারি রেখে দিয়েছে। সেই লড়াই আমাদেরকে চালাতে হবে। হাকিমুল ভাই বলছি, এখনো শুধরে যেতে হবে। সরকারদা, আপনিও মানুষ, আমিও মানুষ, আপনারও শিরদাঁড়া আছে, আমারও শিরদাঁড়া আছে। পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে যে খুন খারাপি হলো, রক্ত নিয়ে তৃণমূল কংগ্রেস হোলি খেললো, আপনারা ভাঙড় দখল করলেন, পঞ্চায়েত দখল করলেন, পঞ্চায়েত সমিতি দখল করলেন, ভাঙড়কে দখল করতে পারেননি, ভাঙড়ের মানুষকে দখল করতে পারেনি। আইএসএফ ভাঙড়ের শেষ কথা বলবে আর নওশাদ সিদ্দিকী শেষ কথা বলবে। এই ভাঙড়ে শুনে রাখুন, এক ইঞ্চি জমি ভাঙড়ের মানুষ রক্তের বিনিময় হলো ছাড়বে না তার জায়গা। এই কথাটাই আপনাদেরকে বলার জন্য এই অসুস্থ শরীর নিয়ে আজকে এখানে উপস্থিত হয়েছি। আর ভাঙড়ে আরাবুল দা শুনে রাখুন, আর শওকত মোল্লা শুনে রাখুন, যে সমস্ত তৃণমূলের এখনো দালালি করছে, আমরা কেন এই সোনপুর বাজারে চায়ের দোকানে চা খেতে পারবো না? এটা আমার দলের চেয়ারম্যান, আমার আপনাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী সারা পশ্চিম বাংলায় এই কথাই বলে যাচ্ছে যে সৌজন্যের পলিটিক্স চাই। আমার হাসানুরের যে হাসানুর খুন হয়েছে, হাসানুরের চোখের জল, হাসানুর ছেলে মেয়ের চোখের জল, তার স্ত্রীর চোখের জল, আর হাকিমুল আপনার পার্টির কোন নেতা যদি নেতা যদি এখানে খুন হয়ে যায়, মার্ডার হয়ে যায়, আমরা কামনা করি না, আমরা শান্তির রাজনীতি চাই। তার বাবা মায়ের, তার সন্তানের চোখের জল, আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছি, আসুন আমরা একসাথে। রাজায় রাজায় লড়াই হয় আর উলু খাকড়ার প্রাণ যায়। আপনার বাবা এত কিছু করে জেল খাটছে, আর এখনো পিসি ভাইপো বুক চিতিয়ে তারা এখনো রাজনীতি করে যাচ্ছে। দিল্লি যদি কেজরিওয়াল শুধু মদ কেলেঙ্কারির জন্য জেলে যেতে পারে, এখনো পিসি ভাইপো কেন কেন জেলে যাচ্ছে না? হাকিমুল আরাবুল দা, আপনি এখনো বুঝতে পারছেন না যে বিজেপি দুর্গা মমতা বন্দ্যোপাধ্যায় যেন তেন প্রকারেণ আইএসএফ কে খতম করতে হবে। এটাই হচ্ছে বিজেপি এবং তৃণমূলের মূল এজেন্ডা। কেন কালো মাথার ঢল, এদেরকে জায়গা করতে দেওয়া যাবে না পশ্চিম বাংলায়। আর এদেরকে যদি জায়গা করে দেওয়া যায় তাহলে হিন্দু মুসলমানের রাজনীতি বন্ধ হয়ে যাবে। আমরা এই